৪০ বছর পর উদ্দেশ্য প্রনোদিত হয়ে ট্রাইবুনাল আইনের সংশোধনী করা হয়েছে বলে যুক্তি উপস্থাপন করেছেন কাদের মোল্লার আইনজীবী খন্দকার মাহবুব হোসেন। তবে অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম তার শুনানিতে বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল অ্যাক্ট সংশোধন সংবিধান বিরোধী নয়, এমনকি আসামিদের অধিকারও খর্ব করা হয়নি। বিস্তারিত এম এ নাসিরের রিপোর্টে।
৭১-এ সংঘটিত মানবতা বিরোধী অপরাধে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল কাদের মোল্লার সর্বোচ্চ শাস্তি চেয়ে রাষ্ট্রপক্ষের করা আপিল আবেদনের পাল্টা যুক্তি উপস্থাপন করে আসামিপক্ষ। এ সময় আসামিপক্ষের আইনজীবীরা বলেন, ১৯৭৩ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্ট করা হয়েছিল ১৯৫ জন চিহ্নিত যুদ্ধাপরাধীদের বিচারের জন্য, কিন্তু মূল অভিযুক্তদের বাদ দিয়ে বিচার করা হচ্ছে।
ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল অ্যাক্ট অনুযায়ী করা হয়নি এবং এখানে এমন সব বিধান করা হয়েছে যেগুলো সুবিচারের পরিপন্থী। আজকে যে ট্রাইব্যুনাল অ্যাক্ট যে বিধানগুলি করা হয়েছে সেটাও ন্যায় বিচারের পরিপন্থী, বা বিশেষ করে ২০০৯ সালের পরে পরপর তিনটে যে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে এটা রাজনৈতিক উদ্দেশ্যমূলক, অবশ্যই সেগুলো বাতিলযোগ্য।
তবে অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম বলেন, পাক বাহিনী ছাড়া সহযোগীদের বিচার করা যাবে না এমন কথা কোথাও বলা হয়নি।
জনগণের পক্ষে রাষ্ট্রকে এই আপিল দায়ের করার সুযোগ প্রদানের জন্য আইনটা সংশোধন করে কোন রকম সংবিধান বিরোধী কোনো কাজ করা হয়নি এবং এতে আসামি পক্ষেরও কোনো তাদের যে অধিকার সেটাও খর্ব হয়নি।
আসামি পক্ষের যুক্তি উপস্থাপন অসমাপ্ত রেখে মঙ্গলবার পর্যন্ত রাষ্ট্রপক্ষের আপিলের কার্যক্রম মুলতবি করা হয়। এদিকে ট্রাইব্যুনাল একে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আটক বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছেন রাষ্ট্রপক্ষের ৩১তম সাক্ষী সুজিত মহাজন। আংশিক জেরা শেষে মঙ্গলবার পরবর্তী দিন ধার্য করে ট্রাইব্যুনাল। M A.